মুর্শিদ দান হে কেমন চিনিব তোমাকে, মুর্শিদ দান হে কেমন চিনিব তোমাকে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব দয়াল, মায়া জাল বন্দি হয়ে আর কতকাল থাকিব। মনে লয় সব ছাড়িয়া তোমাকে খুঁজে নিব, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে। কেমন চিনিব তোমাকে মুর্শিদ দান হে, কেমন চিনিব তোমাকে মুর্শিদ দান হে, কেমন চিনিব তোমাকে। দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমাকে মুর্শিদ দান হে, কেমন চিনিব তোমাকে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই দয়াল, তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই, কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে। কেমন চিনিব তোমাকে মুর্শিদ দান হে, কেমন চিনিব তোমাকে। দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমাকে মুর্শিদ দান হে, কেমন চিনিব তোমাকে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে দয়া, বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, করো জোরে নত শিরে, পড়ে আছি দরবারে। ভক্তের দম আইনের দম থাকি ভক্তের অন্তরে, কেমনে চিনিব তোমাকে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমাকে। দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমাকে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমাকে।